প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া যদি আমার সাথে মাত্র ৩বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি এবং অসুস্থতা যারা পিছু ছাড়ছে না, অবশ্যই দুঃখ কষ্ট পেরেশানি এবং অসুস্থতা থেকে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিবে। শুধুমাত্র আমার সাথে আজকে আপনারা এই আমলগুলো করেন ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে খুলুসিয়াতের সাথে আমলগুলো কিন্তু করতে হবে, ইখলাসের সাথে করতে হবে। আমলগুলো যখন করবেন আপনাকে মনে মনে এই কথা বলতে হবে, আল্লাহ এই আমলগুলো আমি করিতেছি, অবশ্যই তুমি এই আমলগুলো কি করবা, কবুল করবা। এইটা মনের মধ্যে রেখে আপনাকে আমলগুলো করতে হবে, অন্যথায় কিন্তু আমলগুলো কবুল হবে না। কিছুদিন আমলটা করে দেখেন, কষ্ট, অভাব অনটন, পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্তি দিয়ে দিবে। সাথে সাথে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, দুঃখ কষ্ট অভাব অনটন পেরেশানির মধ্যে যখন পড়ে যাবা, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সিফতি নামগুলো যেগুলো রয়েছে এগুলো বেশি বেশি করে তোমরা কি করবা, জপা আমল করবা। এবং আমি যেই সমস্ত দোয়া দুরূদগুলো তোমাদেরকে বলে দিয়ে যাচ্ছি, এই সমস্ত দোয়াগুলো তোমরা কি করবা, আমল করবা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটন দূর করে তোমাদেরকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে। আইন আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা আমাকে ভয় করে আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই, সে কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ আমলগুলো আজকে আমি আপনাদেরকে বলে দিব। ইখলাসের সাথে যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা কিছুদিনের মধ্যেই করে দিবেন। আপনি আমলগুলো করে দেখেন, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে গিয়েছে। কয়েকদিন আমলটা করে দেখেন, আমলের মাধ্যমেই কিন্তু আপনার আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে হবে। অভাব অনটন দুঃখ কষ্ট দূর করতে হবে, রিজিক চেয়ে আনতে হবে, টাকা পয়সা চেয়ে আনতে হবে। কারণ রিজিকের মালিক তো আল্লাহ তাআলা, টাকা পয়সা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, জমিনের মধ্যে যত প্রাণী রয়েছে, অর্থাৎ গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীকেই তো আমি রিজিক দিয়া থাকি। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন আমলগুলো আমরা করি, আমলগুলো শিখি। সাহাবায়ে কেরাম কিন্তু এই আমলগুলো করতেন, নবী পাকের নিকট এই আমলগুলো গিয়ে শিখে আসতেন এবং আমলগুলো করতেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একজন ব্যক্তির কথা আমি শোনাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলো, আয়েশা বলল, ওগো আলী, আমি তো অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে রয়েছি, আমার রিজিকের ব্যবস্থা হচ্ছে না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আমল শিখাইয়া দিলেন। কিছুদিন আমলটা করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিগাইলেন, হে ব্যক্তি, তোমার কি অবস্থা? যে আমলটা তোমাকে শিখাইয়া দিয়েছিলেন আমলটা করতেছো নাকি? তখন ব্যক্তি বলল, আপনি যেদিন থেকে আমলটা শিখাইয়া দিয়েছেন সেদিন থেকেই আমার কপাল খুলে গিয়েছে, ভাগ্য পরিবর্তন হয়ে গিয়েছে। অবশ্যই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওই ব্যক্তি কিন্তু অনেক কোটিপতি হয়ে গিয়েছিল। আপনাদেরকেও আমলগুলো করতে হবে। কিভাবে করবেন সেই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ভালো করে উযু করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে দৌতা করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে দৌতা করার পরে একবার কালিমায়ে শাহাদাতটা আকাশের দিকে আপনার শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে একবার কালিমায়ে শাহাদাতটা পড়ে নেবেন। কারণ একবার কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেছনের সমস্ত গুনাহগাতা মাফ করে দেওয়ার সাথে সাথে আপনার জন্য জান্নাতের ৮টি দরওয়াজা কিন্তু বরাদ্দ করে দেন। আল্লাহু আকবার। এই জন্য একবার পড়বেন আকাশের দিকে আঙ্গুলটা উত্তোলন করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পড়ে এরপরে আপনাকে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে 2 রাকাত নফল নামাজ পড়বেন, একটা তাসবিহ হাতে নেবেন, 2 রাকাত নফল নামাজ পড়ে আপনাকে 100 বার একটা ছোট্ট দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা 100 বার পড়বেন। আবার একটি ছোট্ট দোয়া, নবীজির শেখানো দোয়া, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ হওয়ার জন্য এই দোয়াটি সর্বপ্রথম পড়ে নিবেন। আমি বলে দিচ্ছি, সহি শুদ্ধভাবে প্রত্যেকটা দোয়াই কিন্তু আপনাদেরকে পড়তে হবে, কারণ সহি শুদ্ধভাবে না বললে কিন্তু দোয়াগুলো কবুল হবে না। দোয়াটা হলো 100 বার পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। এই দোয়াটা 100 বার আপনাদেরকে পড়তে হবে। 100 বার পড়ার পরে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানী দূর করার জন্য নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আপনাদেরকে পড়তে হবে মাত্র 3বার। এই দোয়াটা আমি একবার আপনাদেরকে সহি শুদ্ধভাবে পড়িয়ে দিচ্ছি, আপনারা এইভাবে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এইভাবে আপনারা দোয়াগুলো পড়বেন। সর্বশেষে আবার 100 বার দুরূদ শরীফ পড়তে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। মোনাজাতের মধ্যে আপনার মনের বাসনা, রিজিকের অভাব, আপনাকে রিজিক চাইতে হবে। অভাব অনটনের মধ্যে আছেন, অবশ্যই আপনাকে চাইতে হবে আল্লাহ তাআলার নিকট। যদি চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দেওয়া শুরু করে দিবে, কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য অবশ্যই আপনাকে আমলগুলো করতে হবে। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।